নিউ ইয়র্কে বর্ণাঢ্য আয়োজনে উদযাপন করা হয়েছে বাংলা নতুন বছরকে। সুর আর আনন্দে মেতে উঠেছে প্রবাসী বাংলাদেশিরা। বর্ণিল এই আয়োজন করেছে Bangladesh American Community of Long Island. বিপুল সংখ্যক বাংলাদেশি ছাড়াও অন্যান্য কমিউনিটির অতিথিরা অনুষ্ঠানকে বর্ণিল করেছেন। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছর যুক্তরাষ্ট্রে বৈশাখ উপলক্ষে থাকে নানা আয়োজন। বিশেষ করে বাংলাদেশিদের প্রাণের উৎসব বৈশাখের রং ছড়ানো আনন্দ যেন হৃদয়ে দোলা দেয়। Bangladeshi American Community of Long Island আয়োজিত এই উৎসবে ছিল বর্ণিল আয়োজন। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে অনুষ্ঠান প্রাঙ্গণ যেন উৎসবের রূপ নেয়। এতে প্রধান অতিথি ছিলেন কমিউনিটির জনপ্রিয় মুখ মর্টগেজ লোন অফিসার মোহাম্মদ জান ফাহিম।
হাজার মাইল দূরে Bangladesh, হাজার হাজার মাইল দূর Bangladesh থেকে আমরা এসেছি এখানে, কিন্তু এখানে বাকলি যে ঐতিহ্য, বাঙালি ঐতিহ্য ধরে রেখেছে, সেটা আমি বাকলিকে ধন্যবাদ জ্ঞাপন করি। শুধু জিল্লুর ভাই টিম লিডার হিসেবে শুধু জিল্লুর ভাইকে না, সমস্ত বাকলির যে টিম মেম্বার যারা আছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে তো এখানে আমরা লেকচার দিতে আসি নাই কিংবা আমরা কোনো কথা বলতে আসি নাই। আজকে তো এখানে বাঙালি কালচারের শুভ নববর্ষ আমরা আনন্দিত করব, আমরা গান বাজনা শুনবো।
অনুষ্ঠানটি পরিচালনা করেন Bangladeshi American Community of Long আইল্যান্ডের সভাপতি জিল্লুর রহমান।
রহমান ভাই যে বক্তব্য পেশ করে গেলেন, আমরা চেষ্টা করে যাচ্ছি, বাকি মেম্বারগুলো টায়ারলেসলি চেষ্টা করে দিচ্ছে কমিউনিটির মধ্যে। আমি মঞ্চে আহ্বান জানাবো আমার বড় ভাই সমতুল্য ফ্রিডম ফাইটার আব্দুর রহমান ভাই। উনি আমাদের কমিউনিটিতে আছেন দীর্ঘ 20 বছরের বেশি এবং কি বাকলির সঙ্গে শুরু থেকে উনি জড়িত।
এ সময় আয়োজকদের পক্ষ থেকে প্রধান অতিথি মোহাম্মদ ফাহিম জান ছাড়াও একাধিক গুণী ব্যক্তিকে সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিউনিটি অ্যাক্টিভিস্ট নাসির খান পল সহ অন্যরা।
আমি এটা গ্রহণ করলাম। তো আজকে নববর্ষ যখন পালন করছেন, আমরা যেহেতু অনেক বছর ধরে আছি, এই রনকন কুমার আবিষ্কার করেছে আমাদের তসলিম ভাই। তসলিম ভাই বসে আছেন ওখানে, ভাবি বসে আছেন। তখন কোনো বাঙালি ছিল না। আর যেহেতু জিল্লুর বলছে কলম্বাস, এই কলম্বাস কথাটাকে আমি এস্টাবলিশ করার জন্য যারা নতুন, যারা আমাকে চিনেন না, অনেকেই আছেন এখানে।
গুণী পেশাজীবী সৈয়দা ফাহিম সহ অনেকেই এই আয়োজনকে আলোকিত করেছেন। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। গানের আনন্দের পাশাপাশি ছিল নাচের ছন্দ। বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির পাশাপাশি চাইনিজ, নেপালি ও অন্যান্য কমিউনিটির শিল্পীদের পারফরমেন্সে অতিথিরা মুগ্ধ হয়েছেন।
উত্তর আমেরিকায় বাংলাদেশের জনপ্রিয় শিল্পীদের সাথে নাচে অংশ নেন অতিথিরা। শিল্পীদের ছন্দ হৃদয়ে দোলা দিয়েছে অতিথিদের, তাই তো নেচে গেয়ে অনুষ্ঠানকে স্মরণীয় করে রেখেছেন সবাই। সবশেষে ছিল সুস্বাদু ডিনারের আয়োজন। এ সময় বাংলাদেশি ঐতিহ্যবাহী খাবার দিয়ে আপ্যায়িত করা হয় অতিথিদের। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার ছিল নিউ ইয়র্কের জনপ্রিয় television channel IBTV. Sourav Imam, IBTV, New York.